আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আজকে ভর দুপুরবেলা একটু পেয়ারা ভর্তা খেতে মনে ছিল, এর জন্য প্রথমে দুটো পেয়ারা নিয়ে নিলাম ভালো করে ধুয়ে। অনেক বড় সাইজের দুটো পেয়ারা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নেবেন। এরপর ভালো করে কেটে নিব আমরা। কেটে নেওয়ার পর শুকনো মরিচ নিলাম দুটা এবং লবণ নিয়ে নিলাম। ভালো করে আমরা শুকনো মরিচটাকে গালিয়ে নেব। এরপর ভালো করে মিশিয়ে নিব। এরপর পেয়ারাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। কাসন্দ দিয়ে দিব আমরা, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো আমাদের পেয়ারা বানানো হয়ে গেছে, পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। ভর দুপুরবেলা এভাবে পেয়ারা ভর্তা খেতে কার না ভালো লাগে? আপনারা চাইলে এভাবে পেয়ারা ভর্তা বানিয়ে খেতে পারেন।